আমার হাতে এই ছোট ছোট এই যে পেয়ারার মতো দেখতে এই ফলগুলো কি ফল বলেন তো? দেখেন তো কাছে থেকে দেখাই, কেউ বলতে পারেন কিনা। এত সুস্বাদু আর এত মজার এই ফল, যে কখনো না খাইছেন সে কখনোই বুঝবেন না। এত সুন্দর সুগন্ধিযুক্ত একটা ফল। এই ফলটার নাম অনেকেই বলতে পারবেন, আবার অনেকেই যারা এই ফল কখনো খায় নাই তারা বলতেও পারবে না। এই ফল খাওয়ার সৌভাগ্য আমার বাংলাদেশে থাকতে কখনো হয় নাই। আমেরিকাতে এসে আমেরিকার ফ্লোরিডাতে এই ফল আমি পাইছি একটা ভাবির বাসায়। তো যাই হোক, সেই ভাবির গাছে যখনই এই ফল ধরে আমার রিকোয়েস্ট যে ভাবি আমাকে না দিয়ে খাবেন না। তো ভাবির গাছে এই যে ফল পাকছে, তারপরে কি আর আমারে ফোন দিল। তো চলেন আপনাদেরকে প্রথমে গাছটা ঘুরে দেখাই, তারপরে বলি এই ফলটা কিরকম খাইতে আর খাইতে কিরকম, ভিতরে কিরকম আমি একটু দেখাই। বিসমিল্লাহ। এই যে দেখেন, এত মজা, এত মজা, যে কখনো না খাইছেন তার মানে ধারণাও নাই, কল্পনার বাইরে এই ফলটা কি মজা। আর এর ভিতরে যে বীজ থাকে সে বীজটা কেমন সেটাও দেখাইতেছি। হুম, এই যে দেখেন, এর ভিতরে এরকম একটা জোড়া লাগানো, দুইটা বীজ একসাথে জোড়া লাগানো, এটা কিন্তু এরকম ছাড়ানো যায়। এই যে দেখেন, এত মজা, মানে আপনি যদি জীবনে একবার খান আপনার বারবার খাইতে মন চাবে।